ফলাফল তো আপনারা জেনেই গিয়েছেন, আমরা 43-এ 43ই পেয়েছি। আমি কিছুদিন আগে একটা আপনাদের এই চ্যানেলে একটা সাক্ষাৎকার আমি বলেছিলাম যে 43 43ই পাবো, একদম 100% কনফিডেন্স ছিল আমার। সবথেকে বড় কথা যেটা হচ্ছে, 1978 সালে যখন এই সমবায় সমিতিটা গঠন হয়, তারপর থেকে এখানে এটা বামফ্রন্ট সরকার ক্ষমতায়, তখন এটা মিলিজুলি অবস্থাতে চলছিল। কিন্তু পরবর্তীকালে এই সমবায় সমিতি প্রায় মৃতপ্রায় অবস্থা ছিল, লসে রান করছিল, এরকম একটা সিচুয়েশন ছিল। 2017 সালে এখানে নির্বাচন প্রথম হয়। আমাদের স্বর্গীয়, আমার এই অঞ্চলের সভাপতি স্বর্গীয় আমাদের অজয় কাকুর নেতৃত্বে, অজয় বেরা মহোদয়ের নেতৃত্বে ফার্স্ট আমরা ইলেকশনে আসি। সেই ইলেকশনে আমরা জয়লাভ করি। নজনের যে মেম্বার, মানে ডেলিগেট মেম্বার ছিলেন নজন, নজনের মধ্যে আটজন আমরা জয়লাভ করেছিলাম। তারপর এই 2024-এ এসে আবার পুনরায় ইলেকশন হয়। ইলেকশনে আমরা যখন ইলেকশন করতে গেছিলাম, আমাদের বিরোধী পক্ষের কাছ থেকেও একটা এসেছিলো বার্তা, আমাদের কাছে এসেছিলো যে তারা 10টা সিট দিলে তারা একটা মিলিজুলি করার জন্য একটা প্রস্তাব এসেছিলো, কিন্তু আমরা মিলিজুলিতে রাজি হইনি। পরবর্তীকালে আবার একবার আসে, চারটা দিলে হবে এরকম একটা প্রস্তাব এসেছিলো, কিন্তু তাতেও আমরা রাজি হইনি। কারণ রাজি হইনি এই কারণেই, আমরা জানি যে আমরা যে কাজ করেছি মমতা ব্যানার্জির আদর্শে, আমরা যে কাজ সমবায় সমিতির যে উন্নয়ন করেছি, সাধারণ মানুষের যে উন্নয়ন করেছি, এখানকার প্রান্তিক চাষিদের যেভাবে লোন থেকে আরম্ভ করে যা সকল সুযোগ সুবিধা যা আমরা দিয়েছি, তাতে করে সমস্ত মানুষ আমাদের পাশে আছে। এবং সর্বোপরি আমার অঞ্চল নেতৃত্ব, আমরা যারা নেতৃত্বটা দিই, অঞ্চলে যারা নেতৃত্ব আছেন, তারা তাদের প্রচেষ্টা এবং অসম্ভব পরিশ্রমে আজকের এই 43-এ 43 ফল।
বিরোধীরা শূন্য, এটা নিয়ে কী বলবেন?
বিরোধীরা শূন্য মানে বিরোধীরা শূন্য এই কারণেই, তৃণমূল কংগ্রেস যা কাজ করেছে মামাটি সরকারের নেতৃত্ব আমাদের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাজ, আদর্শ, যা মানুষ আজকে প্রত্যেকটা মানুষ যেভাবে উপকৃত হয়েছে, সেটা দেখেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে। এবং সর্বোপরি বড় কথা, বিজেপি যে নমিনেশন করছিল, যে প্রার্থী দিয়েছিল, বিজেপি মানে মানুষ যে একদম প্রত্যাখ্যান করেছে নীলকুণ্ঠা অঞ্চল বিজেপিকে, সেটা আবার একবার প্রমাণ করে দিল। গত গ্রাম পঞ্চায়েতের পরেও আবার এই এতে আমরা দেখিয়ে দিলাম যে বিজেপি শুধুমাত্র মুখে আওয়াজ করে, তার বেশি আর কিছু না। নীলকুণ্ঠা অঞ্চলে তারা বিগ জিরো।
আপনার মাথায় এখনও দেখা যাচ্ছে সবুজ আবির, কি বলবেন?
স্বাভাবিক কারণে 43-এ 43 পাওয়ার পর তো স্বাভাবিক কারণে একটা বিজয় মিছিল আমাদের অনুষ্ঠান হয়েছিল, সেখানেই সবাইকে আমরা আবির দিয়ে আমাদের আনন্দের বহিঃপ্রকাশ করেছি।
বিজয় মিছিল কখন শুরু হয়েছিল আপনাদের?
বিজয় মিছিল আমাদের শুরু হয়েছিল 3:40 বা 4টের কাছাকাছি। আমরা সমস্ত প্রার্থীদের নিয়ে প্রথম আমরা আমাদের বুড়াবাড়ির মন্দিরে আমরা ফটো সেশন আমাদের হয়, তারপর আমাদের একটা বাজনা পার্টি এ করা হয়। সেই বাজনা পার্টিকে নিয়েই আমরা গোটা কন্ঠিবাড় এবং খামারচক গ্রাম প্রদক্ষিণ করে আমরা আনন্দ মুখর দিনটাকে উদযাপন করেছি।
এটা তো অঞ্চল তৃণমূল নেতৃত্বরা যেমন ছিল, পাশাপাশি যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তারাও ছিলেন। পাশাপাশি জেলা বা ব্লকের কোনো নেতৃত্ব ছিল আপনাদের?
ব্লক নেতৃত্বরা ছিলেন। আর সর্বোপরি বড় কথা, ব্লক এবং জেলা নেতৃত্বরা প্রত্যেক, মানে পদে পদে, মানে প্রত্যেক ক্ষণে ক্ষণেই আমাদের কাছ থেকে টোটাল কী হচ্ছে না হচ্ছে সমস্ত রিপোর্টগুলো নিয়েছিল এবং আমরা দিয়েছি। আর যেহেতু আমাদের একটা র্যালি ছিল, যেখানে সবাই আসতে পারেনি, আমাদের ব্লক সভাপতি ছিলেন সোমনাথবাবু সহ আমাদের যিনি তমলুক ব্লকের একদম পথপ্রদর্শক সোমনাথবাবু, তিনিও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে প্রত্যেকটা টাইম টু টাইম যোগাযোগ রেখেছি।
আপনার নাম আর কি পারে?
আমার নাম চন্দন প্রধান, আমি সভাপতি নীলকুণ্ঠ অঞ্চল তৃণমূল কংগ্রেস।
যে সমবায় সমিতির নির্বাচন হলো তার নাম কি?
কন্ঠিবাড় কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
কতগুলো আসন ছিল, কতগুলো পেয়েছে আপনার?
টোটাল 43টা আসন ছিল, 43টা আসনের মধ্যে 43টাই আমরা জয়লাভ করেছি।